আসসালামু আলাইকুম, দেয়ার ফদের আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি এই ভিডিওতে। এই ভিডিওতে আমি আপনাদেরকে একটা পোর্টেবল সলিউশন দিব Mac mini M4 এর ক্ষেত্রে। সো Mac mini M4 যেটা, এটার প্রাইস কিন্তু তুলনামূলক অনেক কম বা রিজনেবল বলা যেতে পারে। আর এই প্রাইস রেঞ্জের মধ্যে আপনি যে কোনো ধরনের উইন্ডোজ ল্যাপটপ বা আদার্স ল্যাপটপ প্লাস হচ্ছে যে আপনি ডেস্কটপ বানান, তার সাথে Mac mini M4 এর পারফরমেন্সটা কিন্তু অনেক স্মুথ এবং অনেক বেটার। স্পেশালি যারা হচ্ছে ম্যাক ওএস প্রেফার করেন কাজের ক্ষেত্রে, তাদের জন্য এটা বেস্ট একটা ডিল বলাই যেতে পারে, ভ্যালু ফর মানি যেটা। সো Mac mini M4 এর একটা সুবিধা হচ্ছে এটা অনেক পোর্টেবল এবং এটা অনেক ছোট সাইজ, সো আপনি এটা নিয়ে ইজিলি যে কোনো জায়গায় ক্যারি করতে পারবেন। সো পোর্টেবলের ক্ষেত্রে আপনার যেটা লাগবে মেইনলি সেটা হচ্ছে যে Mac mini M4 লাগবে, আর একটা হচ্ছে কিবোর্ড মাউস হলেই হয়ে যাচ্ছে। সেই সাথে ইম্পর্টেন্ট যে জিনিসটা সেটা হচ্ছে আপনার মনিটর। সো মনিটরের ক্ষেত্রে আমরা যেটা করতে পারি সেটা হচ্ছে একটা পোর্টেবল মনিটর পারচেস করতে পারি, আমাদের সাথে রাখতে পারি। সেই ক্ষেত্রে কিন্তু আমরা যে কোনো জায়গায় ইজিলি আমরা Mac mini M4টা ইউজ করতে পারবো। তো যেটা বলতেছিলাম যে আপনি যদি পোর্টেবল করতে চান সেক্ষেত্রে অবশ্যই অবশ্যই আপনাকে মনিটর ক্যারি করতে হবে। সো পোর্টেবল মনিটর একটা ভালো অপশন হতে পারে, কিন্তু যাদের হচ্ছে পোর্টেবল মনিটরটা অ্যাফোর্ড করতে পারছেন না এই মুহূর্তে বাজেটের কারণে বা আদার্স কোনো কারণে, বাট আপনার কাছে যদি একটা ল্যাপটপ থাকে সেই ক্ষেত্রে কিন্তু আপনি এই ল্যাপটপ দিয়ে সেই কাজটা খুব ইজিলি করতে পারবেন। বাট এখানে একটা জিনিস বলে রাখি, আপনার কাছে যদি ম্যাক বা হচ্ছে আইপ্যাড থাকে তো সেক্ষেত্রে কিন্তু আপনি ইজিলি স্ক্রিন মিররিং করতে পারবেন, এটা কোনো সমস্যা হবে না, স্মুথলি করতে পারবেন। আপনার কাছে যদি ম্যাকের ল্যাপটপ থাকে, ম্যাকবুক থাকে সেক্ষেত্রে, বা হচ্ছে আইপ্যাড থাকে সেক্ষেত্রে আপনি ইজিলি কিন্তু স্ক্রিন মিররিং করতে পারবেন। বাট আমি আজকে আপনাদের যে জিনিসটা বলতে যাচ্ছিলাম সেটা হচ্ছে যদি আপনার কাছে লাইক উইন্ডোজ ল্যাপটপ থাকে সেই ক্ষেত্রে আপনি কীভাবে স্ক্রিনটা হচ্ছে শেয়ার করতে পারেন। তো এই ক্ষেত্রে আমি কয়েকটা ট্রাই করেছি, বা মানে আমার কাছে পার্সোনালি যেটা ভালো লেগেছে বা আমি এক্সপ্লোর করে দেখেছি সেটা হচ্ছে RustDesk। এই সফটওয়্যারটা মূলত রিমোটলি আপনি কম্পিউটার অ্যাক্সেস করার জন্য ইউজ করা হয়। সো RustDesk হচ্ছে মূলত ওপেন সোর্স এবং মোটামুটি সিকিউর বলা যায়। তো এইটা আপনি কিভাবে ইউজ করতে পারেন সেটা হচ্ছে যে আপনি আপনার ম্যাক মিনিতে আপনি এটা ইনস্টল করবেন এবং এখানে হচ্ছে সেট আপ করবেন, দেন হচ্ছে আপনার যে উইন্ডোজ ল্যাপটপ আছে সেখানেও ইনস্টল করবেন। দেন সিম্পলি যে আমরা যেমন টিম ভিউয়ার বা অ্যানিডেস্ক ইউজ করি, সিমিলারলি আমরা হচ্ছে এইভাবে করে কানেক্ট করতে পারবো। বাট এখানে একটু সেটিং করে নিতে হবে যাতে করে হচ্ছে আপনার পাসওয়ার্ডটা সেট করে নেবেন, সব কিছু সেট করে লিঙ্ক করে রাখবেন। দেন আপনি এবং এটাও ম্যাক মিনিতে আপনাকে সেট আপ করতে হবে যে এই RustDesk যেটা, এটা অটোমেটিকলি ওপেন হবে। সো এটার একটা টুলস আছে, সেটা ইনস্টল করলে হয়ে যায়। সো এরপরে আপনি যখনই হচ্ছে রাস্ট ডেস্কটা হচ্ছে আপনার ম্যাক মিনিতে, আচ্ছা কীভাবে এটা কাজ করবে সেটা একটু বলি। সিম্পল একদম, আপনি যখন কানেকশন একবার করে ফেলবেন সেই ক্ষেত্রে হচ্ছে যখন আপনি ম্যাক মিনিটা ওপেন করবেন, ম্যাক মিনি যখন ওপেন করবেন তখন আপনি হচ্ছে যখন আপনার সেম ওয়াইফাই অবশ্যই থাকতে হবে, সেম ওয়াইফাই থাকলে বেটার হয়, মানে কানেকশনটা ভালো থাকে। সো ধরেন আপনি সেম রাউটারের মধ্যে দুইটা কানেক্ট করে রেখেছেন এবং এরপরে আপনি যখন হচ্ছে উইন্ডোজ দিয়ে রাস্টডেস্কে ঢুকবেন, রাস্টডেস্কের সফটওয়্যারে ঢুকবেন, যেমন এখানে একটা অপশন পাবেন, সেখানে ক্লিক করলে আপনি কিন্তু অটোমেটিকলি হচ্ছে দেখা যাচ্ছে যে Mac mini M4 lock স্ক্রিনে চলে যাবেন। দেন আপনি নর্মালি আপনার ম্যাক মিনিতে পাসওয়ার্ড দিয়ে যেভাবে লগ ইন করেন সেভাবে লগ ইন করতে পারবেন। সো স্ক্রিনটা দেখতে পারবেন। সেই সাথে একটা মজার বিষয় হচ্ছে এখানে কিন্তু আপনি আপনার ল্যাপটপের কিবোর্ড মাউস কিন্তু ইউজ করতে পারতেছেন রিমোটলি। সো আপনি যদি সেম ওয়াইফাই ইউজ করেন সেক্ষেত্রে কিন্তু অনেক স্মুথলি এবং অনেক স্মুথ পারফরমেন্স আপনি পাবেন বা ইউজ করে আপনি মোটামুটি মজা পাবেন। এবং এইভাবে কিন্তু আপনি ইজিলি পোর্টেবল মনিটর বা হচ্ছে পোর্টেবল ইস্যুটা আপনি কিন্তু সলভ করতে পারবেন যদি আপনার কাছে একটা ল্যাপটপ থাকে। বাট অবশ্যই যেহেতু এটা remote desktop set up, so অবশ্যই এখানে সিকিউরিটির একটা বিষয় থাকে। সো এই বিষয়টা আপনাকে মেকশিওর করে নিতে হবে যে আপনি সব কিছু মানে সিকিউরলি হ্যান্ডেল করতে পারতেছেন কি না। সো আপনারা যদি চান বা আপনারা যদি ইন্টারেস্টেড থাকেন সেই ক্ষেত্রে আমি এই পুরা সেট আপ নিয়ে একটা টিউটোরিয়াল ভিডিও বানাতে পারি, যেখানে হয়তো আমি দেখাবো যে কিভাবে আপনি হচ্ছে রাস্টডেস্কের মাধ্যমে এই সেট আপটা করতে পারবেন। আমি যদি একদম সাম আপ করি বর্তমানে আমি কীভাবে সেট আপটা করেছি, আমি RustDesk সেট আপ করে রেখেছি আমার উইন্ডোজ ল্যাপটপ এবং আমার ম্যাক মিনিতে। সো যখন আমি কোথাও পোর্টেবল বা মানে যে কোনো সময় যদি আমি কোথাও মুভ করি, আমার পোর্টেবিলিটির দরকার পড়ে, আমি ম্যাক মিনিটা ক্যারি করি। দেন হচ্ছে আমি যখনই পাওয়ার দিই ম্যাক মিনিতে এবং টার্ন অন করি এবং ল্যাপটপ থেকে, তখন আমি হচ্ছে ইজিলি লগ ইন করতে পারি। সো আমার এক্সট্রা কোনো মাউস, কিবোর্ড বা হচ্ছে আমার এক্সট্রা কোনো দেখা যাচ্ছে যে মনিটর ক্যারি করার প্রয়োজন পড়তেছে না, আমি খুব ইজিলি কিন্তু এই কাজটা খুব সহজে করতে পারতেছি। তো যেটা বলতেছিলাম, যদি আপনাদের এই বিষয়টা ইন্টারেস্টেড থাকে সেক্ষেত্রে আপনারা ভিডিও কমেন্টে জানাতে পারেন, তাহলে আমি এটা নিয়ে একটা টিউটোরিয়াল ভিডিও বানাতে পারি যে কিভাবে আপনি এই রাস্টডেস্কের সাথে এভাবে রিমোটলি কানেকশনটা করতে পারবেন অটোমেটিকলি, যার ফলে একবার সেট আপ করার পরবর্তীতে আপনার হচ্ছে মনিটর না হলেও হবে, আপনি হচ্ছে ইজিলি সেম ওয়াইফাই নেটওয়ার্কে বা ইন্টারনেটের থ্রুতে বা লোকালি আপনি হচ্ছে একটা মানে আপনার ম্যাক মিনির সাথে আপনার উইন্ডোজকে কানেক্ট করতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও। আশা করছি ভিডিওটি ভালো লেগেছে। এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওতে লাইক দেবেন, কমেন্ট করে আপনার মূল্যবান মন্তব্যটি অবশ্যই আমাদেরকে জানিয়ে দেবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং জ্ঞানময় পৃথিবীতে সবসময় থাকবেন কৌতূহলী।